বেশ কিছুদিন পূর্বে প্রথম খলিফা হয়রত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার ইন্তেকালের পর হয়রত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। লোকেরা খলিফাকে আমিরুল মুমিনিন বলে ডাকে, বিভিন্ন অভাব অভিযোগ পেশ করে নিজেদের মনোবাঞ্ছা পূরণ করে নেয়। আর অন্যায়কারী ও জালিমরা ভোগ করে কঠোর থেকে কঠোরতম শাস্তি। হয়রত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চমৎকার একটা অভ্যাস ছিল। সময় পেলে তিনি শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন, কখনো বা চলে যেতেন শহরের বাহিরে, একেবারে পল্লী এলাকায়। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের খোঁজখবর নিতেন, অভাব অনটনে আছে তাদের অভাব দূর করতে, যারা রুগ্ন অসুস্থ তাদের সেবা যত্ন করতেন, কোথাও অন্যায় অবিচার দেখলে তার প্রতিকার করতেন। একদিন হয়রত ওমর রাদিয়াল্লাহু আনহু চলতে চলতে শহরের বাহিরে বহুদূর চলে যায়, সাথে কোনো সঙ্গী ছিল না। ফলে অনেক পথ চলার কারণে একসময় তার প্রচণ্ড ক্ষুধা লাগল। ধুধু মরু প্রান্তরের কোথাও কোনো লোকালয় চোখে পড়ছে না। ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির, মুখে দেওয়ার মতো দুমুঠো খাবার ও কাছে নেই। এবার তাহলে উপায়? হয়রত ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষুধায় পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন। বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি ভুবনির পালন নজরে পড়ল। তিনি মনে মনে ভাবলেন, ভুবরির পালের মালিকের থেকে কিছু দুধ নিয়ে ক্ষুধার যন্ত্রণা নিভৃত করবেন। তাই সেখানে গিয়ে বললেন, ভাই, আমি একজন মুসাফির, সাথে কোনো খাবার নাই, আমার বেশ ক্ষুধা পেয়েছে, যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে তোমার বকরির সামান্য দুধ দাও, তবে বড়ই উপকৃত হব। উত্তরে লোকটি বলল, হে সম্মানিত অতিথি, আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম, দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম, কিন্তু দুঃখ লাগছে এজন্য যে ইচ্ছা থাকা সত্ত্বেও ও আমি তা পারছি না, কারণ এসব বকরির মালিক আমি না, আমি রাখাল মাত্র। সুতরাং আপনি বলুন, মালিকের অনুমতি ব্যতীত দুধ দোহন করে কিভাবে আপনাকে তা পান করাবো? রাখালের সততার কারণে একটা খুশি দোলা দিয়ে যায় খলিফার অন্তরে। ঠোঁটের কোণে ফুটে ওঠে একটা মৃদু হাসির রেখা, আনন্দে হৃদয় মন নেচে ওঠে তার। সেই সাথে ভুলে যান ক্ষুধা পিপাসার যন্ত্রণার কথা। ও হয়রত ওমর রাদিয়াল্লাহু আনহু ও কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন। তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বলেন, যদি তুমি আমার কথা মতো কাজ করো তবে তোমাকে দারুণ একটি প্রস্তাব শোনাব, বুঝতেই পারছ প্রস্তাবটি নিশ্চয়ই লাভজনক হবে। তখন রাখাল বলল, বলুন আপনার কি প্রস্তাব? খলফা বললেন, তুমি একটি বকরি আমার নিকট বিক্রি করো, বকরির মূল্য আমি এখনই তোমাকে দিয়ে দেব। এতে বকরি দোহন করে আমি যেমন দুধ পান করতে পারব, প্রয়োজন হলে তার জবাই করে খেতেও পারব। পরে মালিক তোমাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে, একে বাঘে খেয়ে ফেলেছে, আর বাঘ তো বকরির উপর হামলা করে থাকে, বাঘ আসলেই বকরি খেল কি না তা তো মালিক যাচাই করে দেখবে না, আর যাচাই করবি বা কেমন করে, এখন তো তোমার সাথে অন্য কোনো রাখাল নাই যে তার কাছে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন। এদিকে আমার দিয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে পদে অনেক উপকারে আসবে, প্রয়োজনে খরচ করতে পারবে, ইচ্ছে হলে পরিবারের লোকদের জন্য ভালো কোনো জিনিস ক্রয় করে নিবে, তাতে তারা তোমার উপর সীমাহীন খুশি হবে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে। মোট কথা, আমার দেওয়া প্রস্তাবটি তোমার জন্য কল্যাণ বয়ে আনবে, সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে। রাখাল খলিফাকে চিনতে পারেনি। সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল। খলিফার বক্তব্য শেষে রাখাল বলল, ভাইজান, আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক। প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হলো, মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারব, তাকে বুঝিয়ে দিতে পারব সত্যি বকরিকে বাঘে খেয়ে ফেলেছে। কিন্তু যিনি আমার মালিকের মালিক, যিনি সবকিছু দেখেন, শুনেন, বোঝেন, সে রাব্বুল আলামিনকে প্রতারিত করা যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে। সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব না। রাখালের বক্তব্য শুনে আবার আনন্দে আপ্লুত হল খলিফার হৃদয়মন। খুশির চ্যাপ্টায় সমস্ত অন্তরে একটা শান্তির পরশ বুলিয়ে দিয়ে গেল। তিনি বলেন, যতদিন এ পৃথিবীতে তোমার মতো ন্যায় ও বিশ্বস্ত মানুষ বিদ্যমান থাকবে, ততদিন এ জাতির উপর কোনো বিপর্যয় নেমে আসবে না। মনে রাখো, যে পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে, সে পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে। আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাবদিহিতার ভয় বিলুপ্ত হবে, সেদিন মানুষ আর মানুষ থাকবে না, হায়নায় পরিণত হবে, হবে বাঘের ন্যায় হিংস্র ও রাক্ষসের ন্যায় রক্তপিপাসু। প্রিয় দর্শক, কোনো গুনাহ করার সুযোগ এলে আমরাও যদি ওই বিশ্বস্ত রাখালের মতো আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহি করার ভয় করি, তবে আমরা খোদাভীরু হতে পারব, সফল হতে পারব দুনিয়া আখেরাত উভয় জাহানে। হে আকাশ বাতাস চন্দ্র তারা সৃষ্টিকর্তা, তুমি আমাদের তৌফিক দাও। আমিন।